যাবে না, মানে গেটে যাবে না, প্রত্যেকটা গাড়ি বিপদে পড়ে গেছে। এই দেখেন এইখানে একটা বিপদে পড়ছে, এইখানে একটা, ওই যে ইয়া আল্লাহ, যে তারগুলা ছেড়ে দাও মক্কা ভাই, মানে প্রধান উস্কাই দিতেছে।
পোল্ট্রি মুরগি আরামের না, লেয়ার লেয়ার
কি হইছে ভাই? পারবে কি পোল্ট্রি মুরগি? লিয়া লিয়া বুলডার মুরগি, এটা বুলডার মুরগি ভাই, এটা কি আপনার খামার?
না, আমার আমার হুমন্দির
তা আপনি হুমন্দি ভাইয়ের খামার এটা দেখা যাবো নাকি ভাই?
আমার দেওয়া যায়। ওটা কি?
আপনি কি এটা প্যান্ডেল বাইরে গেছেন ভাই?
ওটা কি?
এটা কি? এটা টিভি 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 এলইডি বত্রিশ ইঞ্চি টিভি নিয়েছে।
ক্যামেরা। ছোট ভাই, একটা টিস্যু দাও তো।
এবারে ছোটরা দাও না ভাই, খাবার পার না, ছোটরা দাও।
ছোট ভাই,
দিন দিন বাড়তেছে এই পেটটা, বুঝছেন? আপনি একটা কাজ করুন, সুমেলে যায় সুন্দর করে মাপ দিয়ে বিজত করে গাড়ি চালাবেন না ভাই।
কাঁচা মাছের ডাল আছে, কাঁচা মাছ খাই।
কি হইছে কি হইছে ভাই? মরিচ খাই বেশি?
মরিচ কাঁচা মরিচ খাই বেশি।
ও তাহলে বোম্বাই কাঁচা মরিচ খাই, মানে মোটা দিন না, বুম্বুল বুম্বুল পেট টাল আছে।
হ্যাঁ বোম্বাই বোম্বাই, হ্যাঁ বলা আছে আমাদের এই মরিচের ব্যবসা করে মাসে দেড় থেকে দুই লাখ টাকা কামাই ইনকাম হয়, কিন্তু সেগুলো ধরে রাখতে পারে না সার বিষে জায়গা।
ভালো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে কিন্তু অনেক দিন পর আমরা কিন্তু মিলে দশ বারোটা বারোটা গাড়ি মিলে কিন্তু মানে বিয়ে দিতেছি। সো আমাদের গাড়ি কিন্তু সবাই রেডি। সো আমরা কিন্তু এখন বের হলাম নামাজে পরে। সো ফার্স্টে আছে সানা ভাই, তো বের হয়ে চলে যাইতেছে। আর তার পিছনে আছে হচ্ছে আমাদের সুমন ভাই, আমাদের গাড়ির কিন্তু দুই নাম্বার গাড়ি বের হইতেছে। যান গা ভাই যান, আমি পিছনে আসতেছি, ঠিক আছে, ওকে যান। তো আর এখানে আছে জামাল ভাই, তিন নাম্বার আছে। আর এটা হচ্ছে চার নাম্বার সুহেল ভাই, না কি বাইরে সুজন ভাই বের হইতেছে হলো চার নাম্বারে। ও কাম সারছে। ও ভাই কিছু হয় না, ইট পড়ছে ইট পড়ছে, কিছু হয় না, বের হন যান। তো অলরেডি সুমন ভাই সুজন ভাই কিন্তু চার নাম্বার সিরিয়ালে আছে। সুমন ভাই সুজন ভাই কিন্তু এখন অলরেডি বের হইতেছে। তো সুজন ভাই, সুজন ভাইয়ের পরে হচ্ছে আমাদের সুমন ভাই হচ্ছে নাম জানি কি, সোহেল ভাই। তো যাই হোক, একটা একটা কিন্তু সিরিয়াল কিন্তু সবাই বের হইতেছে। অলরেডি আমার সিরিয়ালটা সবার শেষে, সবাই বিদায় করে দেয়, কিন্তু পরে আমার বের হইতে হইব। এই যে সুজন ভাই কিন্তু অলরেডি গাড়ি নিয়ে কিন্তু বের হইতাছে। ভাই আপনার গাড়িটা সেই সুপার লাগছে ভাই। যান আপনি চার নাম্বার আছেন, যান ভাই, আপনি গাড়ি নাম্বার তো চারটে দেন তাহলে ভালো হইতো, ঠিক আছে যান। আর এখন বেরোতেছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে আমাদের সুহেল ভাই, চশমা সুহেল ভাই। মানে তার দেখলে যেন অন্যরকম কেমন যেন লাগে, অন্যরকম একটা আমার একটু ভালো লাগার লাগে। কারণ সুহেল ভাই তো সুহেল ভাই বুঝেন তো, চশমা দেওয়া মানুষ যতই কি কম যায়, বড় ভাই নামে আসলে দুনাম করা ঠিক না। আর ফেরদৌস ভাই কিন্তু এখানে হাসাহাসি করতেছে, হাসো মন ভরে হাসো ভাই। তো এখানে কিন্তু আমরা মূলত এখন সবাই মিলে কিন্তু একত্রে বের হইতাছি। তো একটু একটু কিন্তু গাড়ি বের হয়ে চলে যাইতেছে। মাসুদ তুমি আহ, তুমি ছয় নম্বরে আসো, যাও মাসুদ যাও। হয় এটা লেও ভাইটা পাঁচ, তুমি ছয় নাম্বার যাও গা। আর দে জামাল ভাই সাত, আমি হইলাম আট। তো আমাদের আরো চারটা গাড়ি কিন্তু বাইরে আছে। এই যে সুহেল ভাই কিন্তু কেবল যাইতেছে, আর আমাদের বড় ভাই হচ্ছে ফেরদৌস ভাই আছে, সাথে আরিফ আছে। ভাই চলে যায়, আমার বিদায় দিয়ে দাও, সারা দিন তোমাদের সাথে ছিলাম, রাগ ঠাক করো না ভাই, ঠিক আছে? ওকে ঠিক আছে ভাই, দোয়া করে আমার নিকে। তো যাই হোক, তো চলেন আমরা এখন সবাই মিলে বের হই। আর এই তো অলরেডি আমরা কিন্তু বিয়া বাড়িতে চলে আসলাম। তো আমাদের বিয়া গেট হচ্ছে এইখানে, ওইখানে বাড়িতে।
আর আমাদের গাড়ি কিন্তু এখানে রাখছি, আমি কিন্তু সবার লাস্টে আসছিলাম, যার কারণে পিছনে পড়ে গেছি, ঠিক মতো মানে গাড়িটাও রাখতে পারি নাই, সেফ মানে সেফ জায়গা রাখতে পারি নাই। আর এই হচ্ছে আমাদের গাড়ি। জামাল ভাই, আপনার লেগে আমি ভুলের রাস্তায় গেছিলাম আপনার জন্য মিয়া, তো আপনি আগে জায়গা পাইছেন। তো আমাদের কিন্তু বারোটা গাড়ি কিন্তু এক সিরিয়ালে সাজানো আছে। প্রথমে কিন্তু আমার গাড়ি। তো কথায় আছে যে সবার শেষে যা তার কপালে কিন্তু ভালো হয়, যে কারণে ওরা সবার আগে চলে আসছিল, দেন একদম পিছনে চলে গেছে। আমি কিন্তু সবার আগে মানে পিছনে আসছি, তার কারণে আমি ফার্স্ট সিরিয়াল দিব এবার, ঠিক আছে? ঠিক আছে, বুদ্ধি করে বেশি বুঝলাম ভাই। তো যাই হোক, আমরা এখানে আছি, আমাদের ড্রাইভারটা সব নামে ওই পাশে চলে গেছে। তো আমরা একটু বসি, একটু পর ওনারা সবাই বের হবে। আর এই তো আমরা কিন্তু প্যাসেঞ্জার নিয়ে কিন্তু সবাই কিন্তু দেন বের হয়েছি। জামাল ভাইয়ের গাড়ি, প্রত্যেকটা গাড়ি কিন্তু সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। এই মাথা থেকে নিয়ে এইখান থেকে নিয়ে শুধু লাস্ট ওই পর্যন্ত টোটালে কিন্তু আমাদের বারোটা গাড়ি আছে। তো যাই হোক, তো চলেন, আমার গাড়িটা কিন্তু প্যাসেঞ্জার অলরেডি সবাই উঠছে, দেন আমরা এখন বেরোম এই জায়গা থেকে। আর এই তো আমরা কিন্তু সবাই বিয়ে বাড়ি থেকে বেরোয় দেন সবাই কিন্তু চলে আসছি। আমাদের লাইন কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু এক সিরিয়ালে দাঁড়া করানো হয়েছে। তো ফার্স্টে যাবে হচ্ছে সুমন ভাই, যে পাঁচ নাম্বার না চার নাম্বার ছিল, তো তার পিছনে জামাল ভাই, তার পিছনে আমি, তার পিছনে সবাই মিলা আর কি আছে। তো বড় গাড়িটা মূলত মাঝখান থাকবে। তো চলেন আমরা এক লগে বের হই এখন। হ্যাঁ এই যে ভাই, এই যে আমাদের বড় গাড়ি বের হইতেছে। আর এই তো আমরা কিন্তু বিয়া বাড়ি চলে আসছি। আমাদের তিনটা গাড়ি কিন্তু এখানে রাখা হয়েছে, আমার গাড়ি আরো দুইটা বড় ভাইয়ের গাড়ি, চাইলে কিন্তু এখানে আরো দুইটা গাড়ি কিন্তু ইজিলি আসতে পারবে। তো যাই হোক, আর আমাদের গাড়ি কিন্তু সামনে ওখানে সবাই চলে গেছে, মানে চার পাঁচটা গাড়ি ভিতরে গেছে আর পিছনে আছে। আর আমাদের যে গাড়িগুলো ওইখানে গেছে, এখানে গাড়ি যাবে না এবং এখানে আসবে না, যার কারণে গাড়িটা আমরা এখানে রেখে গেলাম। আমাদের প্যাসেঞ্জারগুলো যথেষ্ট পরিমাণ ভালো ছিল, বললো যে ভাই গাড়ি ওদিকে নেওয়ার দরকার নাই, আমাদেরকে নামিয়ে দেন, আমরা হাইটা যাই। তো চলেন আমরা এখন যাবো এখানে। আর আমাদের গাড়িগুলো হচ্ছে যে বিয়া বাড়িতে আমরা আসছি, মূলত এইখানে গাড়িগুলোতে যাবে না, মানে গেটে যাবে না, প্রত্যেকটা গাড়ি বিপদে পড়ে গেছে। এই দেখেন এইখানে একটা বিপদে পড়ছে, এইখানে একটা, ওই যে আল্লাহ। তো চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরে দেখি কি অবস্থা, গাড়িগুলো ঘুরাইতে পারতেছে না, ঠিকভাবে রাখতে রাখতে পারতেছে কিনা। আর আমাদের প্রত্যেকটা গাড়ি আজকে সত্যি বলতে বিপদে পড়ে গেছে, আট দশটা গাড়ি সামনে চলে গেছে, এবং কি এইখানে যে গাড়িগুলো আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয়টা গাড়ি কিন্তু বিপদে পড়ছে, আরেকটা কিন্তু ভিতরে গেছে অলরেডি। আজকে ছয়টা গাড়ি রাখার এখানে জায়গা নাই, দেন মূলত এখানে ঝামেলা, মানে যে গাড়ি রাস্তায় ঢুকছে একটু ঝামেলা। তো চলেন, হ্যাঁ ভাই খাইবার যাবো, চলেন না আপনি দেন। তো যাই হোক, আমরা আমরা কিন্তু ওইখান থেকে দেন বের হয়ে চলে আসছে তো খাবার টেবিলে। আমাদের খাবার টেবিলে কিন্তু দিছে হচ্ছে শসা, সালাদ আর হচ্ছে সবজি নিয়ে আসছে, প্রত্যেকটা পাত্রে কিন্তু তাই দিছে, আর রোস্ট আছে। ভাই একটা লেগ পিস দাও আমার দেখা সুন্দর করে, একটা লেগ পিস দাও। ওকে thank you ভাই। সানা ভাই ছোটরা দাও, সানা ভাই খাবার পারে না, ছোটরা দাও।
জামাল ভাই
যদি আমার পিক আসে হাইট করে দিয়েন ভাই।
অবশ্যই ভাই, আপনারা আবার ভাই। তো চলেন, তো যাই হোক আমরা কিন্তু এখন খাবার খাইতেছি, আমরা টুকটাক খাবার খাবো এখন।
ভাই আপনার আমি একটা ছাত্র মানুষ বুঝছেন
জামাল ভাই বেশি করে দেন, আড়া দেবে বাইরে।
ভাই, ভিডিও অফ করেন।
আমাদের টেবিলে কিন্তু দুমদারাকা খাবার দাবার চলতেছে, সবাই মোটামুটি বেশ ভালো খাইতেছে। আর এবং কি এখানে যারা এখান থেকে নেডি ভাত ভাই পর্যন্ত বড় ভাই পর্যন্ত সবাই পরে আসছে সবাই মিলে।
এ খাবার টাইমে ই করো না,
আমরা খুব টেবিলে খুব খাবার দাবার শেষে পথে। আর জামাল ভাই যে খাইতেছে আমাদের এই বিয়েতে সর্বোচ্চ খাবার খাইতেছে জামাল ভাই। খাও, জামাল ভাই বেশি বেশি দিবার খাও ভাই। আপনারা যারা সবাই আছেন না উঠাই দেন রে, দেখা যাবো নাকি ভাই?
আমার দেওয়া যায় ওটা কি
আপনি কি এটা প্যান্ডেল বাইরে গেছেন ভাই?
ওটা কি ক্যামেরা?
এটা কি? এটা টিভি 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 এলইডি বত্রিশ ইঞ্চি টিভি নিয়েছে।
ছোট ভাই একটা টিস্যু দাও তো।
এই যে এই যে এই যে
ঝুলতে গেল খালি। লাগলে আরো নিবি। দেরি বাইরে হইতে আবার মেন্দার দেওয়া তো না
তো যাই হোক আজকে যে টেবিলে বসছি মূলত কিন্তু একটু ধুমধাম চলতেছে, কারণ এখানে সবাই একটু খাবার নিয়ে ব্যস্ত আছে। ভাই ভাই কম হয়েছে ভাই, আপনার কম হইলে ভাই আমার প্লেট আমি সব উঠাই দিন ভাই, সব উঠাই দিন ভাই, অসুবিধা নাই।
না না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই টেবিলটা বেশি কথা হইতো।
আর আমাদের কিন্তু খাবার দাবার করা আছে, দেন খাবার দাবার যথেষ্ট পরিমাণ মজা হয়েছে। বাট জামাল ভাই কিন্তু সেই লেভেলে মজার লোক, বাইরে মিস করতে চলেন, জামাল ভাইয়ের দরকার। খাবার টেবিলে সেই মজা করছেন আপনারা ভাই, পরে আসছেন তো মজাটা বুঝছেন নাই, আমরা করছি বাট ওটা ভিডিও করি নাই। তো চলেন এখন আমরা ভিতর বাইরে চলে যাই, জামাল ভাইয়ের আমার খুবই দরকার, জামাল ভাইটা লাগবে আমার, আহেন আহেন চলেন।
এই জামাল খারা
আর এই তো আমরা কিন্তু খাবার দাবার করে বেরোইছি, বাট অনেক মজা মাস্তি করছি। আর বিয়ে বাড়ির গেটটা কিন্তু খুব সুন্দর করে লাইট ফিটিং করা হয়েছে, মানে অনেক লাইটিং করা হয়েছে। তো যেহেতু আমরা সন্ধ্যা মানে সন্ধ্যা দিকে আর কি আমরা আসতে একটু লেট করছিলাম বিয়ে বাড়িতে। তো যাই হোক মাশাআল্লাহ খাবারটা খুবই ভালো খাইছি, এবং কি খাবার থেকে মজা বেশি হয়েছে আমাদের টেবিলে, যা হয়েছে তো আপনারা দেখলেনই। আর কিছু আমি আপনাদেরকে দিলাম না বল মানে উঠাই নাই, দিনে একটু প্রবলেম ছিল। তো যাই হোক, তো চলেন আমরা এখন গাড়ির কাছে চলে যাবো। কি হয়েছে তুমি কি হয়েছে? তার ছিঁড়ছো কি তোমরা?
না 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 না
তোমরা তার ছিঁড়ে দিছো জায়গা? ওই দেখে খুঁড়তাছে কে জানে, তার ছিঁড়তাছে, তার ছিঁড়ে লাগা গেলে যাও, তার ছিঁড়ে দিবার যাও, তার ছিঁড়া যাও।
না না না, সিরুকা আমরা কি করবো ভাই?
তো মক্কা ভাই পোলা মানুষ শিখাই দিতেছে, কয় মানে ওই জায়গায় তার ছিঁড়া আছে একটু, মানে একটা লাইট জ্বলতেছে না আর কি একটা লাইনে। পরে মক্কা ভাই আবার এই যে মক্কা ভাই বলতাছে যে এ তোমরা এক কাজ করো যে তারগুলা ছিঁড়া দাও, মক্কা ভাই মানে পোলা উস্কাই দিতেছে।
পোল্ট্রি মুরগি আরামের না, লিয়ার লিয়ার
কি হয়েছে ভাই? পারাবে কি পোল্ট্রি মুরগি? লিয়া লিয়া বুলডার মুরগি, এটা বুলডার মুরগি ভাই, এটা কি আপনার খামার?
না, আমার আমার হুমন্দির
আপনি হুমন্দি ভাইয়ের খামার এটা ভাই। যাই হোক ভাই হুমন্দি ভাইয়ের খামার। তো চলেন এখন আমরা সবাই খাবার দাবার করে বেরিয়েছি, এখন চলেন আমরা গাড়ির ভিতরে বসে সবাই আড্ডা উড্ডা দিমু। জামাল ভাই আমরা যে খাবার খাইছি যথেষ্ট পরিমাণ ভালো খাইছেন না ভাই?
এন্ডে বাইরে ওই রাস্তা ওইটা তো
হ্যাঁ ভাই রবো আরে পাঠাই দেন, মিলান যাও গা, একটা ব্যান্ডে চলে যাও।
তো আমি যাইতেছি গা, আমি অনেক বিয়ার সাথে খাইলাম, তো তোমাদের সাথে অনেক এন্দা।
ওকে ওকে টাটা ভাই, যাও দেখে যাও। হ্যাঁ যাও জামাল ভাই আপনার সবচেয়ে বেশি মিস করছি ভাই, আপনি খাবারের সঙ্গে যেগুলো করছেন ভাই।
এ এন্ডে যাবি, এই রাস্তা বাইরে এন্ডে বাইরে।
না যাবো না ওর মতো যাবো না, অসুবিধা না, কিন্তু ভাই একটা জিনিস সবথেকে বেশি ভালো লাগছে ভাই খাবারের সময় আপনি যে মজা করছেন ভাই, এর লিগে আমি আপনার কিন্তু খুব পছন্দ করি। তো গাইস আরেকটা জিনিস বলে দেই, আমি যখন আমার লাইফে আমি স্টার্টিং এ আহি জামাল ভাই কিন্তু তার সাথে আমি ছিলাম, তখন আমি হেল্পারি করছি আজ থেকে পাঁচ সাত বছর আগের কথা। আমি আপনার সাথে ছিলাম না ভাই, আপনার ওই পুরোনো দিনের ছবি কিন্তু <clears throat> আমার কাছে এখনো আছে ভাই, অবশ্যই আছে।
হ্যাঁ আছে।
তা আমার লাইফে ফার্স্ট কিন্তু জামাল ভাইয়ের সাথে আমি গাড়ি চালানো শিখছিলাম, ছয় সাত মাসের মতো, মনে এক বছর সাত আট মাসের মতো ছিলাম। যাই হোক পরে ওইখান থেকে চলে গেছিলাম, ভাই চাকরি ছাইড়ে দিয়েছিল, পরে আমি রাখি নাই। কি হয়েছে মক্কা ভাই? আমনে ভাই, আমনে আমার ভিডিও করার সময় এখন হুমানে ডিস্টার্ব করেন ভাই, সিগারেট খাবেন মিয়া, কোন দামে সিগারেট ব্যঞ্জন খাবেন মিয়া, দৌড় মিয়া ব্যঞ্জন, এটা এটা পাইলট সিগারেট খান।
এই ডারবি সিগারেট খাইতেছি, নেবি সিগারেট নাই। হ্যাঁ না, এটা কি ব্যঞ্জন? ব্যঞ্জন সিগারেট
হ্যাঁ গো লাইট হবো
কাকা আপনি যান। এই তো আমরা কিন্তু চলে আসলাম বিয়ে বাড়ি থেকে বের হয়ে জামাল ভাইয়ের ক্ষেত দেখার জন্য।
না তো, এটা হলো
জামাল ভাই, এই ক্ষেতটা আপনার না?
না, এটা আমার ক্ষেত না, আমার চাচার ক্ষেত।
মানে কতদিন আগে মরিচ গুলো গাছছিলেন আপনি যে বললেন যে ক্ষেত দেখতে যাবো,
এটা তাও তাও হইতেছে দুই মাস হয়ে গেছে। দুই মাস এখন জ্বর আসছে, মরিচ ধরবো আল্লাহর মতো মরিচ ধরবো।
এটা জোয়ার মরিচে কি জোয়ার হয় ভাই?
জি জি জি।
কিভাবে মানে কি কোনো দিতে হয় নাকি ভাই?
এটা না না, এটা আসলে গাছে যখন বয়স হয়ে যায় তখন এটা জ্বর আসে। এটা আরো ছোটবেলা থেকে জ্বর আসে, কিন্তু এখন পূর্ণ মানে পূর্ণাঙ্গ জ্বর। হ্যাঁ পূর্ণাঙ্গ জ্বর।
জোয়ার
হ্যাঁ এখন মরিচ আসবো বেশি প্রতি গাছে, এখন না আসলেও এক কেজি করে মরিচ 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 আসবে। হ্যাঁ আমরা দুই সিজন তিন সিজন মরিচ তুলতে পারবো, তারপরে টাল ভেঙে ফেলবো। হ্যাঁ আপনারা সবাই দোয়া করেন আমার মানে মরিচে বাম্পার নিতে পারি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই দরকার, অবশ্যই। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন ভাই কিন্তু মরিচের ব্যবসা এবং কি পাশে গাড়িও চালা, ওনাদের কিন্তু অনেক বিশাল ট্রায়াল আছে।
আর একটা কথা বলা আছে, আমার এই মরিচের ব্যবসা করে আমার মাসে দেড় থেকে দুই লাখ টাকা কামাই ইনকাম হয়, কিন্তু সেগুলো ধরে রাখতে পারি না, সার বিষে জায়গা।
হুম ভালো যাই মজা দিলেন ভাই। তো যাই হোক বাইরের খেতে আসলাম, বাইরে এলাকা হয়তো আশেপাশে আমাদের এদিক দিয়া। তো পরে বললো যে খেল খেত দেখতে যাই, তো বাইকের পরে খেত দেখতে চলে আসলাম। এই খেতটা কিন্তু বাইরের শ্বশুর কার জন্য বললো। তো যাই হোক ভাই হয়তো একটু বাড়ির ভিতরে যাবো, আমরা দেন এখানে বসে থাকবো। আমাদের গাড়িগুলো কিন্তু ওইখানে রেখে চলে আসছি আমরা। জামাল ভাই আর আছে, হ্যাঁ আছে হচ্ছে মক্কা ভাই। মক্কা ভাই আমি একটা জিনিস কমু ভাই, ভাই রাগ করবেন না ভাই।
আপনি কিছু বলেন।
আমার কিছু বলার নাই।
ভাই কিন্তু আমাদের থেকে অনেক অনেক সিনিয়র ড্রাইভার এবং কি আমরা কিন্তু অনেক জুনিয়র, সর্ব ছোট ছোট যেটা আর কি আমাদের ব্যাচে আরো ছোট ছোট আছে। একটা কথা কম ভাই, আপনার পেটটা দিন দিন বাড়তেছে, এই পেটটা বুঝছেন, আপনি একটা কাজ করবেন, সুমেলে যায় সুন্দর করে মাপ দিয়ে ভিজত করে গাড়ি চালাবেন না ভাই।
খাই বেশি তো
কাঁচামরিচের ডাল আছে, কাঁচামরিচ খাইবে।
কি যে কি যে ভাই মরিচ খাই বেশি।
মরিচ, কাঁচা মরিচ খাই বেশি।
ও তাহলে বুম ভাই কাঁচা মরিচ খাই, মানে মুড়া দিন না, বুম্বুর বুম্বুর পেট বড় দিন না না।
হ্যাঁ বোম্বাই বোম্বাই, হ্যাঁ হ্যাঁ।
জি জি,
তো যাই হোক আপনারা আবার কিছু মনে নিয়ে না, বড় ভাইদের সাথে আসলে বেদবি করা ঠিক না। তাহলে ভাই আগে বলে নিয়েছে ভাই কোনো কিছু মাইন্ডে নিয়ে না ভাই, মাইন্ডে নেবেন না ভাই, সত্যি?
ওকে, ধন্যবাদ। জি জি, ওকে।
ওকে thank you ভাই। আর এই তো আমরা কিন্তু যেন চলে আসছি হচ্ছে বরের বাড়ি, যেখান থেকে দুপুরবেলা গিয়েছিলাম যেন এখানে চলে আসছি। আর আমাদের বিয়ে বর কিন্তু এখানে নামানো হইতেছে। সো আর এখানে আজকে তেমন ভিডিও এরকম ভাবে করি না, কারণ সবাই কিন্তু দলমান সবাই ছিলাম আমরা, আমার বড় ভাইরা যারাই ছিল। এখন প্রত্যেকটা বিয়ে বাড়িতে ভাই ওইরকম করে আসলে ভিডিও করা যায় না। সো আর একটা বড় ভাই আছে আমাদের ও এলাকা থেকে অন্য এলাকা। এই ভাই এদিকে আসেন ভাই, আপনি শুধু ফাঁকতে থাকেন কে ভাই, আমরা কি এত পর্ব পাবেন কে ভাই?
তো যাই হোক, উনি কিন্তু আমাদের এলাকার বাইরে থেকে চলে আসছে। সো আমরা কিন্তু আমরা এক আমরা আট দশজন দশজন ড্রাইভার কিন্তু এগারো জন না বারো জন ছিলাম, তো এতজন খেয়াল করি নাই। তো আরেকজন চলে আসছে অন্য এলাকা থেকে। তো যাই হোক, আজকে আমরা কিন্তু তেমনভাবে আর ভিডিও করতে পারি না, তো আপনারা জানেনই সবসময় সব ভিডিও চলে না। তো যাই হোক, আমরা এখন এখানে সবাই নামিয়ে দিচ্ছি। দেন এখানে কিন্তু গাড়িগুলো কিন্তু একদম সিরিয়াল করা হয়েছে, ওই বাইরে বাইরে রাখা হয়েছে। আর ওইখানে বড় নামায় নেওয়া হইতেছে, তার কারণ হচ্ছে যে ওইখানে গাড়িগুলো যাবে না, তো এখন এখানে রেখে দিছি। দেন এখানে ভাড়া নেওয়ার পরে আমরা বাগ বাগ করে ভাড়া নিয়ে চলে যাবো। কয় টাকা নেই কি করে সব আপনারা দেখ বুঝতে পারবেন। আর এই যে ভাই চলে আসছে, ভাই কি তো আমার লাইসেন্স আছে ভাই?
নাই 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 নাই।
শিওর? আপনার লাইসেন্স আর গাড়ি কেমনে চালান ভাই? তো যাই হোক, ওনাদের নিজেদের গাড়ি তো তাই চালায় আর কি। যা জাস্ট এমনি মজা করলাম, বিয়ার টিভি আসলে এরকম এলাকাতে গাড়ি চাল লাইসেন্স লাগে না। আমি তিন বছর লাইসেন্স ছাড়া গাড়ি চালাইছি ভাই, আর ভাই তো ভাই। যাই হোক, তো চলেন আমরা একটু ভাড়া নেওয়ার জন্য একটু ওয়েট করি। আমাদের ভাড়া নেওয়া শেষ, দেন আমরা কিন্তু সবাই গন্তব্যস্থান থেকে চলে যাইতেছি। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু সিরিয়ালে বা সিরিয়ালে সিরিয়ালে যাইতেছে। এখানে সামনে কিন্তু হাইস ঢুকছে তিনটে, আবার পেছনে গাড়ি আছে, আমার এই যে পেছনে গাড়ি আছে এবং সামনে প্রাইভেট আছে যে। তো আমরা কিন্তু বিয়ে বাড়ির কাজ শেষ করে দেন সবাইকে বিদায় দিয়ে দেন ভাড়া নিয়ে চলে আসছি, যেখানে ভাড়া নিতে একটু লেট হয়েছিল। তো আমাদের টাকা ভাঙতি ছিল না, মানে আমাদের ভাঙি একটু অন্যরকম ছিল আর কি। গাড়ি তো ছিল অনেকগুলা, বারো তেরোটা গাড়ি ছিল, চোদ্দটা গাড়ি ছিল, এক এক গাড়ি এক এক রকম ভাড়া। প্রাইভেটে ভাড়াটি একটু অন্যরকম, হাইজে ভাড়াটি একটু অন্যরকম, দুইটা দুই লেভেলের আর কি সিস্টেম। তো যাই হোক, আজকে প্রায় হাইজের ভাড়া ছিল মূলত একটু ভাঙটি টাইপের আর কি, তেত্রিশশো টাকা পার পিস গাড়ি। আমাদের ইনকাম কিন্তু তেত্রিশশো টাকায় টিকছে আর কি। তো ফার্স্টেই জানি না ভাড়া কত ছিল, পরে আমরা টিপ টিপ নামায় আসার পরে শুনি যে পার পিস গাড়ি হচ্ছে তিন হাজার তিনশো টাকা করে ভাড়া। তো যাই হোক, মাশাআল্লাহ ভাড়াটা খুবই ভালো ছিল, বাট রাস্তা বেশি রাস্তা ছিল না আমাদের এলাকা থেকে, সর্বোচ্চ তিন কিলোমিটার রাস্তা, আপ ডাউনে ছয় কিলোমিটার, ছয় কিলো গাড়ি চালায় কিন্তু ইনকাম কিন্তু তেত্রিশশো টাকা। তো এখানে কিন্তু আমার গ্যাস ফুরাইছে সর্বোচ্চ তিনশো টাকা, এর বেশি কিন্তু ফুরায় নাই, বাট আমার গাড়িতে কিন্তু প্রচুর পরিমাণ গ্যাস আছে। তো যাই হোক, তিনশো টাকা গ্যাস সাপোজ মানলাম, তিনশো টাকা গ্যাস খরচ হয়েছে, তিন হাজার টাকা ইনকাম ধরতে গেলে। তো তাছাড়া কিন্তু বাড়তি কোনো খরচ নাই, চাকা মোবিল তো যেটুকু দরকার ওইটুকু লাগবে। তো যাই হোক, তো চলেন আজকে বিদায় নিতে হবে ভিডিও থেকে, কারণ আজকে ভিডিওটা বেশি একটা ভালো হয় নাই। দেন খাবার যখন খাইছিলাম তখন যে খাবার আমাদেরকে দেয়া মেসি আর কি, তাদের সাথে একবার আমাদের অনেক কথা কাটাকাটি লেগে যায় খাবার দিতে আর কি। মানে আমাদের ড্রাইভার যেহেতু উলা টেবিলে পড়ছিলাম সবে ড্রাইভার, আর আমার ভিডিও যারা ড্রাইভার যারা দেখতেছেন তাদের খাবার সম্বন্ধে তো আমার নতুন করে কিছু বলার নাই। তো মূলত উনি হয়তো নতুন, তাই ড্রাইভারদের খাবার সম্বন্ধে কিছু একটা ধারণা অভিজ্ঞতা নাই। পরে ওই লোকটাকে চেঞ্জ করে দেওয়ার পর অন্য একটা লোক দেওয়া হয়েছিল, পরে উনি মাশাআল্লাহ খুব ভালো খাওয়াইছে আমাদেরকে, এবং ওনাকে আমরা তিনজনে মিলে কিন্তু ওনাকে পার পিস তিনজনে মিলে তিনশো টাকা বকশি বকশিস দিছিলাম। তো খুব ভালো খাওয়াইছে, এবং কি তিনজনে দিছি। পরে আমাদেরকে যা মানে ছয়জন পড়ছিলাম আমরা এক টেবিলে, আমরা এক গ্রুপ ছয় গাড়ি, আর ছয় গাড়ি অন্য অন্য একজনের আর কি।
পরে আমরা পঞ্চাশ টাকা করে দিয়েছি পার পিস। পরে আমরা তিনজন মিলে তিনশো টাকা দিয়েছি, পরে পঞ্চাশ টাকা করে আমাদেরকে ব্যাক করছে। কি ঠান্ডা মান্ডা খাওয়াইছি, সবাই মিলে ইচ্ছা মতো মজা করছি। তো যাই হোক, চিল করছি, অনেক মজা মাস্তি করছি। তো আপনারা জানেন যে সব ভিডিওতে ব্লগ আসলে ওইরকম ভাবে করা হয় না, তার কারণ হচ্ছে সবাই আবার ভিডিও মানে ওই জায়গায় পছন্দ করে না। তো আমরা ওই আমি এরকম ভাবে আবার করিও নাই। তো যাই হোক, আল্লাহ ভরসা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো বাড়ির দিকে চলে যাইতাছি, কালকে আবারও ট্রিপ আছে, হয়তো কালকে গাজীপুর কিংবা কোনো জায়গায় যেতে পারি। তো যখন যাবো তখন ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে। তো আজকে এ পর্যন্তই, সবার কাছে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।